সামনে আসছে ভিডিও ছড়িয়ে পড়ছে খবরা খবর আসছে যেগুলো আমরা আসলে একটা গণতান্ত্রিক দেশে হতে পারে না যেগুলো সেরকম ইত্রামি কিন্তু এই ইত্রামিগুলো ঘটানো হচ্ছে আমি মনে করি একেবারে পরিকল্পিতভাবে একটা নির্বাচনকে সামনে রেখে সেটাকে বাঞ্চাল বা কোনো না কোনো ফর্মে এটাকে ঠেকিয়ে দেওয়া পিছিয়ে দেওয়ার চেষ্টা হিসেবে এই চেষ্টা দীর্ঘদিন থেকে ছিল একটার পর একটা ঘটনা যেভাবে ঘটছে এটাকে এখন আর খুব বিচ্ছিন্ন ঘটনা বলার কোনো কারণ আসলে নেই গতকাল আমরা খেয়াল করেছি দুটো ঘটনা একটা বিভৎস একটা সভ্য দেশে একটা গণতান্ত্রিক দেশে এটা হতে পারে হেফাজতে ইসলামের একটা সমাবেশ ছিল নামাজের পর সেখানে এক ব্যক্তিকে ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন হয়তো আমি এটা মন্তব্যে দিয়ে রাখবো আপনারা দেখবেন জাস্ট তিনি যাচ্ছিলেন তিনি কিছুই করেননি তিনি বাউল এই সন্দেহ করে তাকে পেটাতে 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 বহুদূর নিয়ে যাওয়া হয় বহু মানুষ একত্র হয়ে জাস্ট পেটান মানে উনি বাউল এই তথ্য শুধু না এটা সন্দেহের বসে মানে এখন সন্দেহের বসে কাউকে পিটিয়ে ফেলা যায়। যায়। এবং বহু সময় মানুষ আমি ধারণা করি এই মৃত্যুর ঘটনা আসলে কখনো ঘটতে পারে কারণ ব্যাপারটা এখন আর খুব বিচ্ছিন্ন বা সাধারণ কিছু এটা পরিকল্পিত মনে হচ্ছে আরেকটা ঘটনা সেটা হচ্ছে এই বাউলদের উপরে হামলার যে প্রতিবাদ সেই প্রতিবাদও বাংলাদেশে করা যাবে না গতকাল শাহবাগে গানের আত্মনাত একটা অনুষ্ঠান ছিল সেখানে জুলাই মঞ্চের হামলা মানে অনেকেই বলছেন শেখ হাসিনার সময় মুক্তিযুদ্ধ মঞ্চ ছিল পান্ডাদের এখন একটা জুলাই মঞ্চ হয়েছে পান্ডাদের এরা পান্ডামও করে বেড়াচ্ছে একই জিনিস একই জিনিস শেখ হাসিনার ফ্যাসিবাদ বা মাফিয়াগিরি রিপ্লেস করছে জুলাইয়ের নামে এসোকল চেতনা জুলাই চেতনা এগুলো যেদিন শুনছিলাম সেদিনই বলছিলাম এই কথাগুলো ঘটনা হচ্ছে এটা নিয়ে যখন একটা প্রোগ্রাম করতে যায় সেখানে জুলাই মঞ্চের কয়েকজন সদস্য এটা হামলা চালায় বলে অভিযোগ আয়োজক এবং অংশগ্রহণকারীদের তারা অভিযোগ করছেন কনসার্ট ফর ঢাকার অনুষ্ঠান থেকে কিছু স্বেচ্ছাসেবক জুলাই মঞ্চের সঙ্গে যুক্ত হয়ে হামলা চালায় এখানে বক্তব্য আছে বিশেষ করে আমি যারা হামলা করেছে বলে অভিযোগ তাদের বক্তব্যটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় তিনি বলছেন শুক্রবার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ধর্মীয় মূল্যবোধে আঘাতকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা এবং জাতীয় সম্প্রীতি বিনষ্টে উদ্ভূত উদ্ভূত সাংস্কৃতিক চক্রান্ত প্রতিরোধে সমাবেশ আয়োজন করে জুলাই চক্র জুলাই মঞ্চের অনুষ্ঠানে উপস্থিত মাহুম বলেন পাশে আমরা আমাদের কর্মসূচিতে ছিলাম এবং আমরা তাদের বুঝিয়েছি ধর্ম নিয়ে কটুক্তিকারীদের পক্ষ নিয়ে কোনো অনুষ্ঠান না করে কিন্তু তারা তা শোনেনি এরা যে কোনো পরিস্থিতিতে মেয়েদের সামনে নিয়ে আসে এরা মেয়ে নয় সন্ত্রাসী তাদের সামনে দিয়ে তারা আক্রমণ চালিয়েছে আয়োজকরা বলছে যে তারা বাউলের জন্য করছিল সেটার ব্যাপারে হামলা হতে পারে কিন্তু সেটা করা যাবে না আয়োজকদের একজন মানে জুলাই মঞ্চের বলছেন আমরা বলেছেন আপনারা বাউলের পক্ষে আন্দোলন করেন কিন্তু আবুল সরকারের নামটা কেটে দিতে হবে একটা জিনিস আমাদের একটু মনে রাখা দরকার আছে মানে আমাদের সমাজে এই জিনিসটা প্রচুর হয় যে আবুল সরকার গ্রেফতার হয়েছেন আমি এই কথাটা বলেছি যে এই উনি গ্রেফতার যেহেতু হয়েছেন ওনার মন্তব্য ওনার গান ওনার পালা গানের যে কন্টেন্ট গুলো আমাদের সামনে এসেছে সেগুলো কতটা ধর্ম অবমাননা হয়েছে সেই বিচার আদালত করুক কিন্তু যে কোনো সময় কেন কেউ যদি মনে করে কারো সমর্থক যদি মনে করে কেউ অন্যায় অবিচারের শিকার হচ্ছেন তাহলে তার পক্ষে বাংলাদেশে মাঠে দাঁড়ানো এমনকি বিচারাধীন বিষয়ে মাঠে দাঁড়ানোর প্রবণতা আছে আবুল সরকারের নাম কেটে দিতে হবে কেন অথবা এটা সরিয়ে রাখি মূলত বাউলদের উপরে বিভিন্ন রকম সময়ে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে এবং সরকার কোনো প্রতিকার করছে না প্রথম দিন যখন জাস্ট প্রতিবাদ করতে আসা মানুষের উপর হামলা হয়েছে এরপর খুলনায় হয়েছে ঠাকুরগাঁওয়ে হয়েছে গতকাল পল্টনে প্রকাশ্য বালকে একজন মানুষকে অনেক মানুষ মিলে পেটাচ্ছেন কাউকে কোনো গ্রেফতার নাই শুধু হম্বিতম্বি আছে সরকারের দিক থেকে খুব দ্রুত হামলাকারীদের গ্রেফতার করা হবে বলে প্রেস সেক্রেটারি বলছেন আমরা কোনো পদক্ষেপ দেখি না এসব ক্ষেত্রে দরকার ছিল ধরা এবং ধরা মানুষের সামনে ভিজিবল করা এবং না ধরাতে যেটা হয় এখন প্রত্যেকের বার বাড়ছে এই বারগুলো চলছে এবং বহু মানুষ উস্কাচ্ছেন ধর্মগুরুরা উস্কাচ্ছেন শেখ হাসিনার সময় রীতিমতো চুপচাপ থাকা মানুষজনের এক একজনের এক বিপরাট সব বিপ্লবী কণ্ঠস্বর এখন আমরা দেখতে পাচ্ছি একটা কথা আগেই বলেছি দিনের শেষে এটা শেখ হাসিনা এবং ভারতকে

ডক্টর ইউরুসের সময় যে মবের মূল্যক হয়েছে সেটাও আমরা চাইনি এই প্রত্যেকটা তথ্য প্রকাশ্য প্রকাশ্যাদিবালক এই ঘটনা যখন ঘটতে পারে এগুলো প্রত্যেকটা আমাদের ইমেজের জন্য ক্ষতিকর কিন্তু এখন তার চাইতে অ্যাকিউট ক্রাইসিস যেটা একটা নির্বাচন তো চলে আসার পরিস্থিতি হয়েছে নির্বাচনের শিডিউল ঘোষণা হবে আর পাঁচ সাত দশ দিন সর্বোচ্চ সময় আছে দশ দিনের মধ্যেই হয়তো সেটা হয়ে যাবে ফলে যারা মনে করছিলেন বাংলাদেশে নির্বাচনটা হওয়া উচিত না একজন তাত্ত্বিক এখনও এই নির্বাচনের বিরুদ্ধে কথা বলছেন তাকে নিয়ে আমি কথা বলবো যেন ফরাদ মছার যদিও তিনি এই ইস্যুতে একটা পজিটিভ স্ট্যান্স নিয়েছেন শক্তভাবে স্ট্যান্স নিয়েছেন আমি যখন প্রশংসা করি কিন্তু আবার নির্বাচন ইস্যুতে তার অদ্ভুত স্ট্যান্স সেই পুরনো তো অনেকেরই প্ল্যান ছিল বাংলাদেশে নির্বাচন নির্বাচন না করে বিপ্লব বিপ্লব বলে বিপ্লবী সরকার বানিয়ে ক্ষমতা দখল করা এটার গুরু ছিলেন এটার মাউথপিস ছিলেন এটার গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা ছিলেন শেষ পর্যন্ত পেরে ওঠেন নাই এবং নির্বাচনের দিকে দেশ চলে যাচ্ছে ডক্টর ইউনুস সহ ক্যাবিনেট মোটা দাগে সবাই নির্বাচনের ক্ষেত্রে খুবই সিরিয়াস ডক্টর ইউনুস তো সিরিয়াস বটেই ফলে এখন নানা রকম অস্থিরতা ঘটানোর চেষ্টা করবে আমরা একটা কথা মনে রাখব বাংলাদেশে নির্বাচন ডিসরাপ্টেড হলে সবচেয়ে বেশি খুশি হবে আওয়ামী লীগ এবং ভারত আমি অনেকবার বলেছি ডক্টর ইউনুসের তুলনায় একটা নির্বাচিত সরকারকে আওয়ামী এবং বিশেষ করে ভারত পছন্দ করবে কারণ ডক্টর ইউরুসের সাথে সম্পর্ক ভারতের খুবই খারাপ হয়ে গেছে এটা একেবারে ওয়ার্কেবল অবস্থায় নেই এটা আমি মানি এটা সঠিক কিন্তু কিন্তু সবচেয়ে খুশি তারা হবে বাংলাদেশ যদি অস্থির হয়ে যায় বাংলাদেশে যদি পরিস্থিতি খুব খারাপের দিকে যায় সেই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং সরকার তার নিষ্ক্রিয়তার মাধ্যমে এটার ব্যাপারে খুবই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সায় দিয়ে যাচ্ছে ঢাকার মাটিতে একেবারে প্রকাশ্য দীপালক একজন মানুষকে বাউল সন্দেহ করে যদি এভাবে পেটানো যায় প্রশ্ন আসবেই নির্বাচনের খেয়ারার মতো না আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনীর কী সক্ষমতা আছে বা গতকাল যখন এই ধরনের সমাবেশ ডাকা হয়েছিল গানের আত্মনাদ বাউলদের উপর হামলার প্রতিবাদে এখানে কি হতে পারে এই ধারণা থাকার কথা ছিল এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি এটা ঘটার আগেই ম্যানেজ করতে পারেনি বা জুলাই মঞ্চ নামে আরেকটা ভূইফোঁড় সংগঠন গিয়ে যখন পাশে এই ধরনের সমাবেশ করতে যায় সেটা কখন করেছে সেটার অনুমতি কেন দেওয়া হলো থাকলেও ঠিক আছে পাশাপাশি করা হোক সেখানে বাধা বা পুলিশি অন্তত নজরদারি থাকা উচিত ছিল কিছুই তো ছিল না এবং ওই যে বলছি বারবার ঘটনা ঘটে যায় কিন্তু এগুলোর প্রতিকার কখনো নেওয়া হয় না শাস্তিমূলক ব্যবস্থা ফলে সরকার নির্বাচন করতে পারবে কিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আদৌ সে ফিটনেস আছে কিনা সে যোগ্যতা আছে কিনা সে সক্ষমতা আছে কিনা এই প্রশ্নগুলো তো আসবেই এই প্রশ্নগুলো আসতে শুরু করছে আমাদের সতর্ক থাকা উচিত আমাদের চাপ জারি রাখা উচিত বিশেষ করে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে কেউ কেউ বলছেন যে আবুল সরকারের কথা না বললে হবে না ইটস নট ট্রু যে কেউ কোথাও একত্র হওয়ার চেষ্টা করছেন বাউলরা তাদের রাইটের পক্ষে বা আজকে আবারও বলছি পল্টনের ঘটনাটা মারাত্মক অ্যালার্মিং একজনকে বাউল সন্দেহ করে পিটিয়ে দেওয়া হয়েছে ওনারা কোনো সমাবেশও করতে চান না যদিও প্রত্যেকটা নাগরিকের আইনের চৌহদ্দিন মধ্যে থেকে সমাবেশ করার অধিকার আছে মানববন্ধন মিছিল করার অধিকার আছে এই অধিকার শুধুমাত্র যার গায়ে জোর আছে সে করবে সেটা হতে পারে না একটা রাষ্ট্র তৈরি হয় আসলে সেই কারণে গায়ে যার জোর আছে সেই যদি করবে সব যার জোর কম সে পারবে না ওটা মগের মুল্লুক ওটা রাষ্ট্র না রাষ্ট্র মানুষ তৈরি করে এই জন্য যেখানে প্রতিটা শ্রেণী পেশার সংখ্যা কোনো বিষয় না প্রত্যেকটা মানুষ তার সাংবিধানিক এবং আইনি যে কোনো অধিকার ভোগ করতে পারবে সেই জন্য কিন্তু বাংলাদেশকে মগের মুল্লুকের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে এবং উস্কানি দিচ্ছেন প্রচুর মানুষ আমার মনে হয় সরকারকে সব কিছু মিলে এই ব্যাপারটা অনেক ভালোভাবে ডিল করতে পারতে হবে যদি সরকার সত্যিকার অর্থে নির্বাচন চায় নির্বাচনটা করতে চায় যদি তারা এই নির্বাচন পেছানো বা নষ্ট করার খেলার অংশ না হয় তাহলে সরকারকে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে দেরি হয়েছে